কুয়া থেকে এখন একটু ঘেরে দিয়েছে, কলসিতে করে পানি নিয়ে এসে দয়ার নবী মুস্তাফাকে শেষ গোসল দেওয়াইছিলেন। বলেন সুবহানাল্লাহ। আর গোসল দেওয়ার পরে উনার দয়ার নবী মুস্তাফার কাছে দেখছেন কি যে এই পলক মুবারকের উপরে, আবার কোন জায়গাতে বলছেন না নাভির উপরে এক ফোঁটা পানি দাঁড়িয়ে আছে, মুতির মতো ঝিলঝিল ঝিলঝিল ঝিলমিল ঝিলমিল করে। হযরত আলী শেরে খোদা মুখ দিয়ে চুষে টেনে নিলেন, আর যেমন টেনে লাওয়া ভিতরে ইলিমের সমুদ্রতে ঢেউ মারতে আরম্ভ করে দিল। বলেন সুবহানাল্লাহ। তো কেমন নূরের উপরে নূর, রসুল আমার পুরা নূর, আর পানিটা যে আছে তো ওটাও হয়ে গেছে নূর, আর ওইটাই চুষে হযরত আলীর ভিতরটাও হয়ে গেছে নূর। বলেন সুবহানাল্লাহ। বাপেরা ভাইয়েরা, তাই বলতে চাইছি যে জিবরিল আমিন ফেরেশতা ওইখানে গোসল করার পর যখন উঠলেন তো পাখার উপরে ওই যে নূরের পানি, নূর যে পরের উপরে লেগে আছে তো ঝিলমিল ঝিলমিল করে। আর যখনই ঝাড়া দিলেন, যখন জিবরিল আমিন পর ঝাড়া দেয় তো মুরগিরা দেখেন আপনাদের বাড়িতে আমাদের বাড়িতে আছে মুরগিরা নেই, গোসল করে পাখি টাখি গেলে দেখেন এমন করে মাথা ডুবাবে এমন করে ঝাড়ে না, ঝাড়ে তো কত গিনি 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 টপে টপে পড়ে। তো জিবরিল আমিন ফেরেশতা যখন নিজের পাখাগুলোকে ঝাড়ছে তাহলে কত হাজার হাজার লাখ লাখ বুঁদ গিরছে নিচে, এক একটা বুঁদের পরিবর্তে এক একটা ফেরেশতা তৈরি হয়ে যাচ্ছে। আল্লাহর কারিশমা কুদরতে বলেন সুবহানাল্লাহ। আরেকটা আছে কি চৌথা আসমান একটা নূরের আছে, এটা একটা আছে চৌথা আসমান একটা নূরের নহর আছে। ওই নহরে উনি সকাল বেলায় গোসল করার পর উঠেন, উঠার পর পরকে যখন ঝাড় ঝাড়ু দেন, যখন ঝাড় লাগায় আর তেমনই টপকে টপকে যত পড়েছে সব ওই বিন্দু বিন্দু থেকে আল্লাহ পাক ফেরেশতা তৈরি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আনগিনিত হবে, কিন্তু ভুলে যায় না যে চারটা পাথর নিয়ে আসা আছে মসজিদের উপর, আমার খুব কাজে লেগে আছে আমি। তার মানে যে একটা পাথর আনা হচ্ছে না, একটার লাগিয়ে আটকে যাচ্ছে, একসঙ্গে কাজ শুরু করতে হবে, তা নাহলে তো হবে না। তো আপনারা চারজনা কিন্তু দিয়ে দিয়েছেন, ভাগ্যবান চারজন দিয়ে দিয়েছেন, আর একজন কোন ভাগ্যবান এমন নাই যে ঠিক আছে আমারই দু হাজার নিয়ে এই ওয়াজটাকে আগে বাড়ান তো বলতে তো পারেন। তেমন কাউকে কি পাবো না? নিশ্চয় পাবো, ইনশাল্লাহ পাবো। পবিত্র হাদিসে ইহা হয়েছে বর্ণিত, মরণের পরে হলে তিন দিন গত, দেহের বিচ্ছেদ রোহ হয়ে বেকারার, খোদার দরগায় কান্দে হয়ে যারে যার, খোদার আদেশ পেয়ে রুহ কবরে আসিয়া, গড়াগড়ি করে কান্দে ওজুদ দেখিয়া, হাই রে পিয়ারা মোর পিয়ারা বদন, দুনিয়া বলিয়া মনে পড়ে গিয়া গন, যে সোনার বদনে চামেলি বেলি করিতে মর্দন, সে দেহে ছুটেছে দুর্গন্ধ ভীষণ, গিয়াছে সোনার দেহ ফুলিয়া ফাটিয়া, গিয়াছে সোনার দেহ ফুলিয়া ফাটিয়া, আনন্দে কবরে কীট খেতেছে লুটিয়া। ও গো দাতা দান করো থাকিয়া ভবেতে, ও গো দাতা দান করো থাকিয়া ভবেতে, এই মৃত্যুকালে মুক্তি পাবে, শান্তি পাবে জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। বাবেরা ভাইয়েরা, এই যে ভাইয়েরা আমার, চাচারা আমার, এই যে পাঁচটা পাহাড়ের, আমি বলেছি পাঁচটা পাহাড় থেকে পাথর নিয়ে আসবো, চারটা পাহাড়ের দু হাজার দু হাজার করে হয়ে গিয়েছে, একটা পাহাড় বাকি আছে। এমনকি কাহরি বাপ মা যায়নি কবরে, দাদু যায়নি, দাদি যায়নি, নানা যায়নি, নানি যায়নি, বিবি যায়নি, কাহরি স্বামী যায়নি, নিশ্চয়ই গিয়েছে। আমাকে যে যেতে হবে না, নিশ্চয়ই যেতে হবে। এটাই মনে করি, যদি মনে করে যে আল্লাহ আমি দুই হাজার টাকা আজকে দিব আর মৌলবীকে নিয়ে আমার সাত পিঢ়ির জন্য দোয়া করে নিব, আর সাত পিঢ়ি কেন, সারা জাহানের জন্য যদি দোয়া করা হয়, সারা জাহানের জন্য আল্লাহ পাক কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। বেহিসাব আল্লাহ গুনাহ মাফ করতে পারে। কেন করবেন না? আল্লাহ নিশ্চয়ই করবেন। কোন ভাই গো? ও সরওয়ার বাবজি, এই যে উনি হচ্ছেন তো সভাপতি নাকি মসজিদের? মসজিদের সভাপতি সাহেব, উনিও খুব চালাক মানুষ, যে একটু ঘামুক তার কোন দিচ্ছি, তিনজন আছে চারজন তো খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, ইনি পিছিয়ে বসে আছেন, একটু ঘামেছি দেখেন, ঘেমেছি। তো যাক, এই দেখেন উনি দু হাজার টাকা দিয়ে দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাগ্য শেষ কাটটা নিয়ে নিলে ঠিক, এক পহিলে নিয়ে নিয়েছেন সেক্রেটারি সাহেব, আর শেষে নিয়ে নিলেন সভাপতি সাহেব। উনারাই তো নেবেন, কে নেবেন? ভাগ্য যাদের ভালো তারাই মসজিদের সেক্রেটারি সভাপতি হয় না, জান্নাতের তাও মসজিদ তো বলছি আমরা, কিন্তু দয়ার নবী মুস্তাফা বলছেন যে দুনিয়ার মসজিদগুলো হচ্ছে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তাহলে তো এবার পাহাড়ের নাম বলতে হবে লয়, ভাটার নাম যেমন বলে অমুক ভাটা থেকে নিয়ে এসো, অমুক ভাটা থেকে নিয়ে এসো। সর্বপ্রথম যিনি দিয়েছেন উনি আবু কোবেস পাহাড়ের দিয়েছেন দু হাজার টাকা। তারপরে যিনি দিয়েছেন লোবনান পাহাড়ের দু হাজার টাকা দিয়েছেন। তারপরে যে দিয়েছেন হেরা পাহাড়ের উনি দু হাজার টাকা দিয়ে দিয়েছেন। আর যে দিয়েছেন সাফা পাহাড়ের জন্য উনি দু হাজার দিয়েছেন। আর মারওয়া পাহাড় সারওয়ার দিয়ে দিয়েছেন, সাফার মারওয়া দুই পাহাড়, পাঁচটা পাহাড় হয়ে গেল। যে সাফা মারওয়া পাহাড় তপ করার পরে, কাবা শরীফ তপ করার পরে ওই সাফা মারওয়া পাহাড় পার্শ্বে আছে, ওখানে যে সাতবার দৌড়াদৌড়ি করতে হয়। বলুন সুবহানাল্লাহ। তাই কোরআন মাজিদে আছে ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। বলুন সুবহানাল্লাহ।
পাঁচটা পাহাড়ের হয়ে গেল। এবার তো বসাইতে হবে, তাই লয়? মিস্ত্রিকে ওটা তো বলিয়ে দিয়েছি, মনে যদি করেন তাহলে বলে নেবেন। মমিজুল মমিজুল পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ ওনার দানকে কবুল করুক। বাস বাপেরা ভাইয়েরা, এবার হুকুম হলো পাঁচটা পাহাড় থেকে পাথর চলে আসলো, এবার পাথর বসাতে হবে। বললে যে এক মেহরাবে প্রথম পাথর মেহরাবে বসাও। বাপেরা ভাইয়েরা, আমরা বাড়ি ঘর যখন তৈরি করি ওই টাইমে বলে হাফেজ সাহেবকে ডাকো, ইমাম সাহেবকে ডাকো, উনাকে দিয়ে ইট বসিয়ে নিব, উনাকে দিয়ে সিমেন্ট রাখিয়ে নিব, একটু মশলা রাখিয়ে নিব, তারপর আমরা রাখবো। ওটাই মনে করেন ইব্রাহিম খলিলুল্লাহকে বলা হলো যে সর্বপ্রথম পাথর তোমাকে মেহরাবে রাখতে হবে। তো উনি মেহরাবে রেখে দিলেন। মেহরাবে রাখার পর ওই পাথরটা সুন্দরভাবে যেমনই রেখেছেন, রেখে দেওয়ার পরে নজর পড়েছে তো একটা নাম বেরিয়ে চলে আসিল। সুবহানাল্লাহ। তো হয়তো যে পাথরের দাম দিয়েছিল তার নাম কি কার নাম, একটা নাম বেরিয়ে চলে এসেছিল। নামটা আমি ভুলবো, কত কিন্তু টাকা নেই, নামটা বলবো, যদি না দেন তাকে আমি বেঠে চলে যাবো। এখন তৈরি তো হবে, পাথর যখন চলে এসেছে তখন এখন কাটতে হবে, তাই কি না? নাম তো নামটা শোনা কিন্তু খুব দরকার আছে। পাথরটা যে বসাবেন, একটা নাম আচানক বাইরে চলে এসেছিল, তো আপনি দেখবেন না। একজনা বলছে যে ইলিশ মাছ কিনে একটা কাতলা না কি মাছ কিনে নিয়ে এসেছিলাম সন্ধ্যাবেলাতে, আর আসার পরে যেমন বাড়িতে বৌমাকে দিলাম যে বড় মাছটা লাও তো গো, মাছ আলা বলছিল গোটাই নিয়ে যান, আধখান নিয়েছিলাম তো গোটাই দিয়েও দিলে আর লিয়েও চলে আসলাম। তো কাটো তো দেখো তো মগরব হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর বহু আপনার বলছে আমি সাঁঝের বেলাতে মাছ খিনিস মিনিস করে মাছটাকে যেমন ছিলে পেট খানকে কাইটাছে, আর দেখছে যে একটা একবারে লাল মোহর বাড়িয়ে চলে এলো, এক লাল সাত রোজের দামন, সাত রোজে সাত রাজার ধন, একটা লাল বাড়িয়ে চলে আসলো। চোরে আলো হয়ে গেল গো, গো কি গো কি গো কি গো, এই বলছে একটা মাছের ভিতরে, মাছটা হয়তো দুশো টাকার হবে, কিন্তু একবারে সাত রাজার বাড়িতে যে ধন থাকে সে পেয়ে গেল দুশো টাকাতে, দুশো টাকাতেই পেয়ে গেল। তো যাক বাপেরা ভাইয়েরা, আমাকে এখন তৈরি করতে হবে। তো ওই পাথর থেকে একটা নাম বেরিয়ে চলে আসলো, তো এটাতে বেশি ধরছি না, বেশি ধরছে না, এক হাজারই দিবেন। যাক একটা নাম বেরিয়ে চলে, প্রথম নাম বেরিয়ে চলে এলো, এক হাজারটা টাকা একজনে দিবেন। পাঁচখান পাথর বসার পরে আর আপনাদেরকে আমি পাথরের দাম আর নিব না, আর নিব না, সিমেন্ট বালুর দিকে চলে যাবো তখন, এই পাথরের দাম আর নিব না, সিমেন্ট বালুর দিকে চলে যাবো। তো যাক কথা হচ্ছে এটাই, কোনো ভাই আমার এরকম নাই যে এক হাজার টাকা দিচ্ছি প্রথম পাথর খান বসাতে কার নাম বেরিয়ে আসলো, সেই রকম একটা কোন আজিজুল, তাহলে তো হয়ে গেছে, তুমি দিয়ে দাও। না না দিয়ে দিয়েছে, এটাই ধরলি এগারোশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজিজুল, আজিজুল হক এগারোশো টাকা। তাহলে একখান পাথর বাসা হয়ে গেল, ওটার নাম নুরজান বাবা, স্বামী ছেলে মেয়ে সবার নামে পাঁচশো টাকা দিয়েছে। এটা পরে এসে বলবো, সব লেখা দেন, আমি তো ভুলে নামবো, দোয়া করে নামবো। কামরুল এক বস্তা সিমেন্ট পরে গো ভুলিয়ে আমি দিব, এটা অসুবিধা হয়েছে, কি বলবো না বলবো তো ভুলে যাচ্ছি তো আমি, এখন বয়স হচ্ছে বুঝতে পারছো না। তো যাক, কথা হয়েছে এটাই বাপেরা ভাইয়েরা, একখানা পাথর বসালাম, পাথরটাতে একটা নাম বেরিয়ে আসলো, ওই নামটা আজিজুল হক, উনি এগারোশো টাকা দিয়েছে, আমি এক হাজার বলেছিলাম, এগারোশো টাকা দিয়েছে, এগারোশো টাকা দিয়েছে। তাই বলতে চাইছি যে একটা পাথর বসানো হয়ে গেছে এবং দ্বিতীয় পাথরটা এখন বসাবো। সেই পাথরটার হুকুম হলো, বলতে চাইছেন যে এ আদম আলাইহিস সালাম একখান পাথর তো বসা হয়ে গিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম একখান পাথর তো বসা হয়ে গিয়েছে, আরেকখান পাথর তুমি বসাও। কোথায়? মেহরাবের ডান দিকে, মেহরাবের ডান দিকে বসাও, ডান দিকে একখান পাথর। আলাউদ্দিন, আচ্ছা যাক, ওনাকে বলা হবে না, উনি পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ পাক ওনার দানকে কবুল করুক। এক হাজার টাকা, এক হাজার টাকা বসানোর জন্য মানে বসা হয়েছে। আরে আজকাল এত সুন্দর সাহান করা আছে, ভেঙে দিয়ে টাইলস বসাচ্ছে, তাই নয়? টাইলস বসাচ্ছি আমরা, ভেঙে দিয়ে টাইলস বসাচ্ছি, আর কাবা শরীফের একখান পাথর বসাবো, সে পাঁচশো এক হাজার টাকায়। তো একটা টাইলসের দাম দিবেন না যে এক হাজার টাকায় দেখেন দিয়ে দিলাম, পাথর খান বসিয়ে দেন, পাথর খান এক হাজার টাকা। মায়েরা, বোনেরা, খালারা, বাপেরা, চাচারা যারা আছেন বসে, ভাইয়েরা, এক হাজার টাকা দেন, আর একখান আমি বসিয়ে দিই। হাত এরকম করে তুলিও না কোনো, তার নাম ভুলে দেবো কোতি, এরকম করেছিলাম মুখ বোধহয় তুমি দিবে। আচ্ছা যাক, হ্যাঁ, এমন কোন ভাই নাই যে এক হাজার টাকা দিবে, আমি ওই টালিটা বসিয়ে দিই, ওখান থেকে একটা নাম বেরিয়ে আসবে। নামগুলো শোনা কিন্তু খুব জরুরি, নাম কিন্তু শুনতে হবে। আর যে নামগুলো শুনবেন জি ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি জপা যায়, যদি জপা যায়, যদি মোহাব্বত ভালোবাসা থাকে ইনশাআল্লাহ কাজে লেগে যাবে। এই দেখেন, এইরকম ভাবে পাঁচটা পাহাড়ে, পাঁচটা পাহাড়ের পাথর বসানো হবে। তারপরে আস্তে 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 যখন ডাবাল তুলবেন, কাবা শরীফ তৈরি হচ্ছে। একজনা দিয়েছে, কিন্তু নামটা এখন বলবো না, চারজন যখন পাঁচজনা হয়ে যাবে তখন নামটা বলবো, মনে করে দিও আমাকে।